আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই লাইভে জয়েন হয়ে যান। বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যান। আপু তুমি ভালো আছে? হ্যাঁ আমি ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসা। আপনি কেমন আছেন প্লিজ একটু বলবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছেন প্লিজ একটু রিপ্লাই দিবেন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। সবাই লাইভে জয়েন হয়ে যান। হাই, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায়। আপনি এরা কেমন আছেন প্লিজ, আপনি কেমন আছেন প্লিজ একটু জানাবেন, একটু জানাবেন আপনি কেমন আছেন। Hi hello. সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আলহামদুলিল্লাহ। ও আচ্ছা, ধন্যবাদ। তো রাত্রে কি খাওয়া দাওয়া হয়েছে না কি বলবেন প্লিজ একটু। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। না, আচ্ছা।
11টার পর। ও আচ্ছা, 11টার পর খাওয়া দাওয়া করবেন। তো কোথা থেকে আমার লাইভ দেখছেন প্লিজ একটু বলবেন। সবাই একটু লাইক দিয়ে দেন। কি ব্যবসা শুরু করছে? আপনি কি মনে হয় এটা ব্যবসা শুরু করছি? খুলনা। ও আচ্ছা, খুলনা থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু খুলনা থেকে আমার লাইভটা দেখতেছেন তার জন্য আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে সিলেটের লাইভটা দেখার জন্য। তো আমি সিলেট থেকে লাইভ করছি। আপু আমি ময়মনসিংহ। ও আচ্ছা, ময়মনসিংহ নাম শুনছি, কখনো যাইনি ময়মনসিংহ। তুমি কথা আছে মানে কি? কাজ করে খাবো ব্যবসা, তো এটাও তো একটা কাজ নাকি? এটা কি কাজের মধ্যে পড়ে না? তুমি কোথায় আছে মানে আমি কোথায় আছি নাকি? আমি সিলেট থেকে লাইভ করছি, ঠিক আছে? সিলেট থেকে শান্তিগঞ্জ থেকে লাইভ করছি। এখন বর্তমানে আমি শান্তিগঞ্জ আছি। আপনার বাসা কোথায়? তো আমার বাসা হচ্ছে শান্তিগঞ্জ, ঠিক আছে? সিলেট শান্তিগঞ্জ আমার বাসা, সুনামগঞ্জ থানা। আমি বর্তমানে শান্তিগঞ্জ বাসায় থাকি, ঠিক আছে? তো আপনি চিল্লে আসতে পারেন, সমস্যা নেই। যেহেতু আপনি আমার কাজ দিবেন একটা, কারণ আমার কাজ করে খাইতে গেছেন, আমি তো কোনো কাজ খুঁজে পাই না। আপনি আমার একটা কাজ দিয়ে দিন, ঠিক আছে? আমার একটা কাজ দেওয়ার জন্য আসেন।
প্লিজ সবাই একটু লাইক দিয়ে দেন। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন যারা আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা। হ্যাঁ, আমার হাত পুড়ে পড়ল। শান্তিগঞ্জ কি করেন? শান্তিগঞ্জ কি করে? আমার বাড়ি, আমি বাড়িতে রয়েছি, কি করবো শান্তিগঞ্জ বলেন? আবার প্রশ্ন, প্রশ্নের কোনো উত্তরই দিতে পারি না, আপনি এমন প্রশ্ন করছেন। শান্তিগঞ্জ কি করে? দেখেন না কি করতেছি, ঘর বাড়ি শান্তিগঞ্জ, রান্না করি, কাজ করি, ঘর মুছি, হাজবেন্ডের কাপড় চোপড় ধুই, খাই, ঘুরি, এটাই, ঘুম পাড়ি। আর কিছু শুনতেন নাকি? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আপনি কি বিবাহিত নাকি? আমি হাজবেন্ডের কাপড় চোপড় ধুই বললাম, হাজবেন্ডের ভাত রান্না করি বললাম, তাহলে বিবাহিত না নাকি?
হাজবেন্ডও কী করে? হাজবেন্ডে কী করে? হাজবেন্ড আসলে বা এখনও বাসায় আসে না, বাসায় আসলে জিজ্ঞেস করা লাগবো যে হাজবেন্ড তুমি কী করো, আমি জানি না কী করে হাজবেন্ডে কী করে। হাজবেন্ডে প্রবাসী ছিল, এখন বর্তমানে এক বছর ধরে বাংলাদেশে আছে, তো আবার যাবে গা জানুয়ারি তার লাস্টের দিক দিয়া।